হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো চলো আজকে আরও একটা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি আবার, কারণ আজকে বান্ধবীর গায়ে হলুদের অনুষ্ঠান রয়েছে সকাল সকালই। তো ওকে গিয়ে আবার রেডি করাবো। তো আমি বেরিয়ে পড়ছি। তো চলো এখন বাজে 9:30টার মতো, তো একবার ওর বাড়িতে গিয়ে আবার দেখাচ্ছি। তো এখন বাজে 9:45, এই যে আমি চলে এসেছি। আর এই যে বুনু এখানে বসে বসে ফোনে কথা বলছে, আর এই যে কনে এদিকে রেডি হওয়ার জন্য প্রস্তুতি চলছে। তো এই যে এখন বাজে 10:30, আর এই যে আমাদের কনে এখন এসে বসেছে রেডি হতে। তো চলো আজকে কি কেমন সাজবি বল?
হালকা হালকা মিষ্টি মিষ্টি।
তো চলো কেমন হালকা হালকা মিষ্টি মিষ্টি লুক হচ্ছে অবশ্যই তোমাদের পুরোটা রেডি করে একবারে দেখাচ্ছি। মোটামুটি মেকআপ লুক কমপ্লিট। আর এই যে এখন একটু শাখা পরাচ্ছে। মেয়েদের হাতে এই শাখা পলাটা এলে পরে একটা অন্যরকম লুক হয়ে যায়। তো যাই হোক, তারপর ওকে পুরোটা রেডি করে দিই। আর ওদের আশীর্বাদ বাকি রয়েছে, তো এখন আশীর্বাদের জন্য বসে যাবে। এই যে আমাদের বান্ধবী রেডি, আর এই যে এরা এতক্ষণে আসলো। এখন বাজে কটা?
না, আমরা অনেক অনেকক্ষণ আগে এসেছি, ব্লগার আমাদেরকে দেখায়নি, সেটা আমাদের দোষ না।
না, তুই এসেছিস, সুইটি একটু আগে আসলো। তো ঠিক আছে, চলো এবার নিচে যাই। আমাদের ব্রাইড, আর এই যে চলে এসেছে আমাদের গ্রুম।
লজ্জা
তুই না লজ্জা পেলে সুইটি লজ্জা পাচ্ছে, তনু লজ্জা আমরা বাড়ির সামনে থেকে ঘুরে চলে এসেছি।
লজ্জা পাবো না।
তো এই যে এখনই সব দেখে নিলে তোমরা, এই যে ব্রাইড, এই যে গ্রুম সব চলে এসেছে, এখানে শুভদৃষ্টি হয়ে যাচ্ছে।
আমাদের শুভদৃষ্টি হয় না এতদূরে।
এখন বাজে দুপুর 2টো। তো ওর এই যে হেলদি লুকটা কমপ্লিট হয়ে গেছিলো, দেখেইছো। আর এই যে ও এখন ফটোশুট টুট করছে, আর আমরাও একটু ওর সাথে ছবি টবি তুললাম। এখন যাবো একটু বাড়িতে, আবার একটু পরে আসবো। চলো এখন আমার তো টাটা, আবার সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। এখন বাজে 5টা, আর এই যে বরকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন ওদের বাড়িতে আবার যাচ্ছি, কারণ আমার বান্ধবীর ওই দুই বোন আছে, ওরা দুজন সাজবে সেই জন্যই। তো চলো ওদেরকে গিয়ে একবার দেখাচ্ছি। বান্ধবীর বাড়িতেও পৌঁছে গেছিলাম, তবে ওর বোনদের আর সাজাতে পারিনি, কারণ হঠাৎ করেই বান্ধবী ডেকেছিল ওর কাছে, আর গিয়ে দেখি পুরো মেকআপ কমপ্লিট। তারপর ও হঠাৎ করেই বলছে ওর এই মেকআপ নাকি ভালো লাগছে না, কারণ ও একদমই উগ্র মেকআপ পছন্দ করে না। তারপর ওর পুরো মেকআপ আবার মুছে ওকে আবার সাজিয়ে কমপ্লিট করি, তারপর ও বিয়েতে বসে। আমিও বাড়ি থেকে রেডি হয়ে আসি আর দেখি ও বিয়েতে বসে গেছে। তো এই ছিল ওর আজকের মেকআপ লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আজকে সকালের হালদি লুকটাও কেমন ছিল সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। আর এই ভিডিওটাতে ওর পুরো বিয়ের ভিডিওটাই দেওয়া রয়েছে, তো অবশ্যই তোমরা দেখে আর কেমন লাগলো সেটাও জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।